এবার পিএম কিষানের টাকা দেওয়া হবে আঠাশে ফেব্রুয়ারী। তবে শোনা গিয়েছিল পিএম কিষানের মাধ্যমে কৃষকরা পাবে দশ হাজার টাকা করে। তবে কি এবার দু হাজার টাকার পরিবর্তে দশ হাজার টাকা করে দেওয়া হবে কৃষকদের? চলুন আজ জানাবো সেটাই। তার আগে দর্শক বন্ধুরা, আমার চ্যানেল নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। চলুন শুরু করি। তবে এবার কৃষকদের মুখে হাসি ফোটাতে চলেছেন কেন্দ্র সরকার। তবে আগামী আঠাশে ফেব্রুয়ারী দু হাজার চব্বিশ তারিখের, কেননা আগামী বুধবার কেন্দ্র সরকার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে চলেছে। তবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে কেন্দ্র সরকার বার্ষিক ছ হাজার টাকা পাঠিয়ে থাকেন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। তবে চার মাস অন্তত দু হাজার টাকা করে মোট ছ হাজার টাকা পাঠানো হয়। তবে এই প্রকল্পের মাধ্যমে আপনি দেখে নিন অনলাইনে মোবাইল ফোনের মাধ্যমে আপনার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আসতে চলেছে আঠাশে ফেব্রুয়ারী। তবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা পেতে গেলে আপনাকে আবেদনের তিনটি ধাপ সঠিকভাবে থাকতে হবে। তবে জানিয়ে রাখি, ভারত একটি কৃষি প্রধান দেশ হওয়া সত্ত্বেও দেশের অধিকাংশ কৃষকদের অর্থনৈতিক অবস্থা শোচনীয়। তবে অনেক কৃষক রয়েছে যাদের ফসল ক্ষতির মুখে পড়ে, আর তাই সেই কৃষকদের কিছুটা সহায়তা দিতে কেন্দ্র সরকারের তরফ থেকে আর্থিক সাহায্যের জন্য অনেক প্রকল্প চালু করা হয়, যা থেকে কৃষকরা উপকৃত হন। তবে সেই তালিকায় রয়েছে এমনই একটি প্রকল্প, যা হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। তবে এই প্রকল্পটি হলো কেন্দ্র সরকারের জনমুখী যোজনাগুলির মধ্যে একটি। তবে দেশের ক্ষুদ্র ও দরিদ্র কৃষকদের আর্থিকভাবে সহায়তা করার জন্য দু হাজার আঠারো সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি প্রথমবার এই যোজনা শুরু করেছিলেন। কৃষকরা দেশের অন্নদাতা, তাই তাদেরকে চাষবাস তথা ব্যক্তিগত জীবনেও আর্থিকভাবে সহায়তা করার উদ্দেশ্যেই প্রধানমন্ত্রী এই প্রকল্পের সূচনা করেছিল। তবে এই প্রকল্পের অধীনে এখনো পর্যন্ত দেশের কোটি কোটি কৃষক পনেরোটি কিস্তি টাকা পেয়েছেন। তবে বর্তমানে কৃষকরা এই প্রকল্পের ষোলোতম কিস্তির টাকার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। তবে এতদিন আশা করা হচ্ছিল যে চলতি মাসের শেষে সাতাশে ফেব্রুয়ারী ষোলোতম কিস্তির টাকা পাওয়া যাবে। তবে সঠিকভাবে কবে নাগাদ এই টাকা পাওয়া যাবে তা নিয়ে এতদিন জল্পনা চলছিল। তবে এবার দেশের সমস্ত কৃষক বন্ধুদের জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা নিয়ে এবার দারুণ সংবাদ দিলেন কেন্দ্র সরকারের তরফ থেকে। শেষমেশ জানানো হলো এই প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা কবে পাওয়া যাবে। তবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার প্রথম কিস্তির টাকা প্রতি বছর জানুয়ারি বা ফেব্রুয়ারি মাস করে দেওয়া হয়। তবে আজ ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি হয়েছে আর সরকারের তরফ থেকে ঘোষণা করা হয় যে এই প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে চলতি বছরের আঠাশে ফেব্রুয়ারি ঢোকানো হবে। তবে কেন্দ্র সরকারের এই ঘোষণায় স্বস্তি পেল সকল কৃষক বন্ধুরা। তবে এই কৃষক পিএম কিষান যোজনার আওতায় কৃষকদের বার্ষিক ছ হাজার টাকা প্রদান করা হয়ে থাকে। তবে এবার কৃষকদের এই টাকা দেওয়া হয় তিনটি কিস্তিতে, প্রতি চার মাস অন্তত প্রতি কিস্তিতে দু হাজার টাকা করে দেওয়া হয়। তবে কৃষকদের প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় সুবিধা পেতে কেওয়াইসি করা অবশ্যই দরকার। যদি কোনো কৃষক কেওয়াইসি না করে থাকেন তাহলে তিনি কিস্তির টাকা নাও পেতে পারেন। তবে কেওয়াইসির জন্য কৃষকরা নিকটতম সিএসসি কেন্দ্রে গিয়ে ব্যাংক থেকে বা অফিসিয়াল পোর্টাল থেকে কেওয়াইসি করতে পারেন। তবে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি আধার কার্ডের লিঙ্ক না হয়ে থাকে তবে এই ষোলোতম কিস্তির টাকা আটকে যেতে পারে। এর পাশাপাশি এই প্রকল্পের আওতায় সুবিধাভোগী কৃষকদের জমি যাচাই করা প্রয়োজন। যদি কেউ এই কাজটি না করে থাকেন তবে সেক্ষেত্রে ওই কৃষকের কিস্তির টাকা আটকে যেতে পারে। তবে এবার জানুন পিএম কিষানের সুবিধা কোন কোন কৃষকরা পাবেন। তবে পিএম কিষান জমির মালিকেরা অবশ্যই পিএম কিষানের টাকা পাবে। তাই যদি কোনো কৃষক অন্য কোনো কৃষকের কাছে থেকে জমি নিয়ে ভাড়ায় চাষ করে, অর্থাৎ ভাগ চাষ করে, তবে তিনি এই প্রকল্পের সুবিধা পাবেন না। তবে এই প্রকল্প অনুসারে স্বামী এবং স্ত্রী উভয়ই একত্রিত এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন না, অর্থাৎ স্বামী স্ত্রী দুজনেই পাবেন না, যে কোনো একজন পাবেন এই প্রকল্পের সুবিধা। আবার কৃষক পরিবারের কেউ যদি কর দেন সেক্ষেত্রে তিনিও এই সুবিধা পাবেন না। তবে এবার জানিয়ে রাখি, দু হাজার চব্বিশের আঠাশে ফেব্রুয়ারী প্রত্যেক কৃষকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে এবার পিএম কিষানের টাকা। তাই এবার অবশেষে হাসি ফুটল কৃষকদের মুখে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের নিউজ। আরও প্রকল্পের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার।